হামাস নামটা এলো কেন ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন যেটা ছিল সেটার একটা অংশ যারা পশ্চিম তীরে আছে কিন্তু গাজাতে তারা হেরে গেছে ইলেকশনে তৃতীয় মহাযুদ্ধ ঘটলে আমরা থাকবো কিনা জানি না এবং এখানে আপনি আমি কেউই তার থাকবো না বোঝার জন্য আমার মনে হচ্ছে তৃতীয় মহাযুদ্ধের আগে এই সমস্যার সমাধান হবে না আমি এখানে হামাজকে প্রধানত স্বাধীনতাকে আমি সংগঠন হিসেবে দেখছি তার আইডিওলজি কি কমিউনিস্ট না ইসলামিস্ট না ফিউডালিস্ট সেটা আমার বিষয় নয় এই মানবাধিকারের কথাতে আমার বেশি আস্থা নাই কিন্তু আজকে গাজাতে অবরোধ দিয়ে ইসরায়েল যা করছে এইটা যদি মানবতার বিরুদ্ধে অপরাধ না হয় তাহলে মানবতার বিরুদ্ধে অপরাধটা কি এটা পরিষ্কার গণহত্যা কারণ একটা জাতিকে সম্পূর্ণ উচ্ছেদ করে হত্যা করে নিহত করে আহত করে এবং বহিষ্কৃত করে তাকে জাতি হিসেবে বিলুপ্ত করে দিয়ে আপনি তার জায়গাটা দখল করতে চান এটাকে বলা হয় স্কর্স্ট আর্থ পলিসি পড়ুমাটি নীতি গাজাতে তারা এখন সেটা করছে আপনি কন্ডেম করেন কি না এটা বলেন না হলে আমি প্রশ্ন উত্তর দেব না এইভাবেই চিকিৎসা হবে না ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন যেটা ছিল সেটার একটা অংশ হচ্ছে ফাতা যারা পশ্চিম তীরে ক্ষমতায় আছে কিন্তু গাজাতে তারা ইলেকশনে হেরে গেছে তাহলে হামাস ইলেকশনে জিতেছে সুতরাং তারা সেখানকার এক ধরনের অথরিটি সেই জন্য হামাসের নামটা আসছে অর্থাৎ যুদ্ধটার নেতৃত্ব তারা দিচ্ছে কি যুদ্ধ এটা এটা হচ্ছে এখানে হামাস এটা বলায় বলা ইহুদির একটা ভালোই বুঝবে কিন্তু সেই আমি বলছি মানে কথা বাদ দিলে আধুনিক যুগের ঘটনাটা কি ঘটনাটা হচ্ছে এটা এই যুদ্ধটা হচ্ছে একটা ঔপনিবেশিক যুদ্ধ বেশি আগে আমি যাব না আপনি সকলেই জানেন যে উনিশশো সাতষট্টি সনের যুদ্ধে ইসরায়েল অনেক নতুন ভূখণ্ড দখল করে তার মধ্যে পশ্চিম গাজা এগুলি আছে তারপরে আরব দেশগুলি মেশর সিরিয়ারা চেষ্টা করেছে উনিশশো তিয়াত্তর সনে যেটাকে ইয়ং কিপুর যুদ্ধ বলে এই অক্টোবর মাসে সেখানে সহজ কথা বলতে গেলে আরবরা পর্যদস্ত হয়েছে নাস্তানাবুদ হয়েছে ইসরায়েলের কর্তৃত্ব আরও বেড়ে গেছে তারা সেনাই উপত্যকা দখল করেছিল এবং মিশরকে এসে ফেরত দিয়েছে কিন্তু গাজা এবং পশ্চিমটা তারা দখলে রেখেছে উনিশশো আটচল্লিশ সনে যে ইসরায়েল তৈরি হয়েছিল তখন যেটুকু তারা দখল করেছে সেটাও যুদ্ধ করে নেগেব মরুভূমি শুদ্ধ মানে আমি ইসরায়েলের মানচিত্রটার কথা বলছি জায়গাটা তো ছোট গোটা দেশটাই ফিলিস্তিন ছিল তখন জাতিসংঘ একটা সমাধান দিয়েছিলেন যে এটা দুইটা রাষ্ট্র হবে কিন্তু যেটুকু ফিলিস্তিন এবং যেটুকু ইসরায়েল ভাগ করে জাতিসংঘ দিয়েছিল তার চেয়ে অনেক বেশি জায়গা তারা নিয়েছে এটা এবং ফিলিস্তিনিরা সেটা মেনে নিতে পারে নাই। যে আমাদের দেশ মানে দুভাগে বিভক্ত হবে জিজ্ঞাসা করি গৃহযুদ্ধের কথা বলেন আমেরিকার দক্ষিণের কনফেডারেশন তারা একটা আলাদা রাষ্ট্র করতে চেয়েছিল আট দশটা প্রদেশ নিয়ে উত্তর সেটা মেনে নেয় নাই বলে তারা আমেরিকায় গৃহযুদ্ধ করে আমেরিকাকে ঐক্যবদ্ধ রেখেছে ফিলিস্তিনিরা মনে করেছিল আমরা আমাদের দেশকে ঐক্যবদ্ধ রাখবো তো সেটা উনিশশো সাতষট্টি যুদ্ধ তারা পারেনি উনিশশো তেহাত্তরশ যুদ্ধ এটাকে আরবদের যুদ্ধ বলা হয় শুধু ফিলিস্তিন দেন না পারেনি তারপরে আশির দশকে আপনি সংক্ষেপে জানেন যেটাকে ইন্তিফাদা বলা হয় আরবি ভাষায় আমরা বলবো অভ্যুত্থান জন অভ্যুত্থান সেটা তারা তারা তীরও মারে নাই ঢিল ছুঁড়ে মেরেছিল বাচ্চারা সেইটাকেও নির্মমভাবে দমন করা হয়েছে দেখেন একজন মানুষ আর কি পথ থাকে তারা চেয়ে যে আমাদের দেশকে মুক্ত করে দাও আমাদেরকে মানবিক অধিকার দাও কারণ তারা তো কাজ করে খায় এটা তো সব শ্রমিক মানুষ এগুলো তো ইসরায়েলের বুদ্ধিজীবীদের মধ্যে যারা দূরদৃষ্টি সম্পন্ন তারা বলেছিলেন যে তাদের সমাধান ছিল যে এক রাষ্ট্র যেহেতু আমাদের থাকা যাবে না একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলে বর্তমানে ইসরায়েলের ভিতরে অনেক আরব আছে তারা প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা ভোগ করে না বলেই অধিকৃত আরব এলাকার লোকদেরও কাজ করার জন্য ইসরায়েলে ঢুকতে হয় যেমন গাজা থেকেও লোকঢুকে এবং পশ্চিম থেকেও ঢুকে কাজ করে এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে একটা চিন্তা এলো যে এক রাষ্ট্রে যেহেতু ইহুদি এবং আরবদের থাকা সম্ভব নয় ইহুদি মানে আরব দেশের বাইরের থেকে আসা ইহুদি আরব দেশে কিছু ইহুদি আছে আর যে বিষয়টা ইহুদি মুসলমান নয় বিষয়টা ইউরোপীয় বনাম স্থানীয় তো স্থানীয়রা যদি তাদের সাথে থাকতে পারবে না বলে মনে হচ্ছে তাহলে আমি দুটো রাষ্ট্র করে দিই এইটা অনেকেই ফিলিস্তিন মুক্তি সংস্থা ইয়াসারা মানতে চায় না তারা গেরলা যুদ্ধ শুরু করেছিল বিমান হাইজেক করেছিল আমরা সকলেই জানি এখন আপনি বলতেন আপনি কি বিমান হাইজেক সমর্থন করেন কিন্তু বিমান হাজি তো তারা করেছে সেটার ফলাফল তারা ভালো পায়নি তারা দেশ স্বাধীন করতে পারেনি এখন আশির দশকে দুবার যে ইনতিফাদা হলো মানুষের ঢিল মারা শুরু করলো নানা উপলক্ষে হয়েছে হয়েছে বাইরে আমি সংক্ষেপে বললাম তার ফলাফল শুরু খুব সংক্ষেপে বলছে ইজাক রাবিনের সময় ইয়াসের এবং রাবিন দুজনকেই প্রেসিডেন্ট বিল ক্লিনটন ওয়াশিংটনে হোয়াইট হাউসের লনে কাঁধে হাত দিয়ে তাদের চুক্তিগুলো যে অস্ত্র চুক্তি বলা হয় সেটা গোপনে পরামর্শ করে তারা ঠিক করেছে যে ভবিষ্যতে দুই রাষ্ট্র হবে সেই জন্য প্যালেস্টাইন অথরিটি তৈরি করা হয়েছিল কিন্তু গত 30 বছর 1993 থেকে 2023 এখন 30 বছর 30 বছরের ফলাফল আমরা জানি কিচ্ছু অগ্রগতি হয়নি বরং এখন এইবার জাতিসঙ্গে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে মানচিত্র দেখিয়েছেন তাতে বলছে যে তিনি পুরো বৃহত্তর ইসরায়েল করতে চান যেখানে পশ্চিম তীর গাজা গتين অন্তর্ভুক্ত করবেন শুধু তাই নয় তারা সিরিয়া থেকে আগের যুদ্ধে যে জায়গা দখল করেছিলেন গোলান হাইটস যেটা বলে উত্তর সীমান্তে সেটা তারা দখলে রেখেছেন সব দিক থেকেই যদিও তারা ফেরত দিয়েছিলেন মিশরকে সিনাই একটা শর্ত আছে তাদের সব কাজে সহযোগিতা করবে আনোয়ার সাদাত এই জন্য নিহত হয়েছিলেন তিনি এই শর্ত মানার জন্য তার মানে আরব দেশে এই পরাধীনতার বিরুদ্ধে একটা জনমত আছে এখন এখানে ধর্ম নিয়ে কোনো প্রশ্ন হচ্ছিল না কিন্তু লোকজন তাদেরকে বলছে এরা ধর্মবাদী এইখানে হচ্ছে গন্ডগোল আমি এখানে হামাজকে প্রধানত স্বাধীনতাকে আমি সংগঠন হিসেবে দেখছি তার আইডিওলজি কি কমিউনিস্ট না ইসলামিস্ট না ফিউডালিস্ট সেটা আমার বিষয় নয় তো যা হোক এখন তাকে কন্ডেম করাটাই যখন পাশ্চাত্যের সাধারণ রীতি হয়েছে তাতে কথা বলাটা খুব বিপজ্জনক আমি সংক্ষেপে বলতে চাই এই সমস্যার উৎপত্তি যদি আমরা বুঝি তাহলে সমাধানের কথা বলতে পারবো বর্তমানে বাজারে তিনটা সমাধানের কথা আছে একটা হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিন মিলে একটি রাষ্ট্র আগের মতো হবে সেটা কেউ কেউ মনে করছেন কখনোই সম্ভব নয় এক রাষ্ট্রের সমাধান সেটা হলো গণতান্ত্রিক ফিলিস্তিন যেখানে ইহুদি খ্রিস্টান মুসলমান সকল ধর্মের লোক থাকবে আফ্রিকান ইউরোপিয়ান এশিয়ান আগের বিবাদ ভুলে গিয়ে যা যা জায়গা থাকবে সমস্যা হচ্ছে সেখানে ইউরোপ থেকে যারা আসছেন সেখানে সবচেয়ে ভালো ভালো জমিগুলো তারা কিব্বুজ করে দখল করে রেখেছে ফিলিস্তিনি কৃষকদেরকে তারা তাদের ভিটামাটি থেকে এবং বিশেষ করে ফলবান বৃক্ষ ফলে যেখানে জলপাই হয় যেখানে কমলা হয় যেখানে ভালো শস্য ফসল হয় সে কিন্তু করেছে ইংরেজিতে যাকে বলে বেস্ট ল্যান্ডস এটা ওদের দখলে গিয়েছে ফলে এখানে আসল সমস্যা কখনো সমাধান হবে না ফিলিস্তিনিরা যারা আগে কৃষক ছিল তারা জমি থেকে উচ্ছেদ করে ভূমিহীন যারা বিদেশে চলে গেছে তারা চলে গেছে কিন্তু আজকে গাজাতেই ধরেন বাইশ লক্ষ লোক আছে এই বাইশ লক্ষ লোককে রাখা হয়েছে ধরেন দু হাজার ছয়ের পর থেকে এই গত সতেরো বছর ধরে এটাকে বলা হচ্ছে উন্মুক্ত বন্দিশালা ওপেন এই কথা কি সত্য তাহলে এইটা তো প্রথম সংঘাত নয় আমি শুরুতে যে কথা বলছিলাম আক্রমণ করলো কিভাবে কথা হচ্ছে আক্রমণ এতদিন হলো না কেন মানে অর্থাৎ মানুষ যদি আত্মহত্যা করতে চায় আমি ধরুন এটা একটা আত্মঘাতী আক্রমণ তারা যদিও বলছে আপনি মনে করিয়ে দিয়েছেন তারা আমি লক্ষ্য অর্জন করেছে তাদের লক্ষ্য অর্জনের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে তারা চেয়েছিল পণবন্দি হোস্টেজ নিতে এবং তারা হোস্টেজ নিতে পেরেছিল তাদের সাফল্য কি জন্য তারা তাদের পাঁচ হাজার দুশো আবার বন্দি ইসরায়েলের বিভিন্ন কারাগারে আছে এবং সেখানে নারী শিশু আছে ওদেরকে মুক্ত করার জন্য তারা চাপ যত দিতে পারে চেষ্টা করতে পারে নাই তারা মনে হচ্ছে আমরা কিছু ইসরায়েলি বড় বড় লোককে বন্দি করতে পারি একটা জিনিস মিডিয়াতে লক্ষ্য করেন প্রথম দিন আমি দেখেছি তারা ইসরায়েলের ব্রিগেডিয়ার জেনারেল রিয়ার অ্যাডমিরাল এবং উঁচু পর্যায়ের নেতাদের তারা গ্রেপ্তার করেছে কিভাবে করলো সেটা বড় ব্যাপার নয় এবং করতে গিয়ে যে দুশো ষাট জন বা বেশি মানুষ নিহত হয়েছে এই ঘটনা অবশ্যই দুঃখজনক এটা যুদ্ধের রীতিনীতির লঙ্ঘন কিন্তু কথা হচ্ছে ইংরেজিতে আমাদের দেশ বলে কোল্যাটারাল ড্যামেজ আফগানিস্তানে যখন আমেরিকা বোমাবর্ষণ করছিল অথবা যখন তারা ইরাকে করছিল একটা শব্দ শুনেছিলাম আমরা কোল্যাটারাল ড্যামেজ আমি আসামি ধরতে গিয়ে সাধারণ কিছু মানুষের ঘরে গুলি মেরেছি এটাকেও কোল্যাট্রাল ড্যামেজ ধরতে হবে কারণ তারা এমন একটা জায়গায় আক্রমণ করেছে যেটা হল সঙ্গীতানুষ্ঠান সেখানে বেসামরিক পোশাকে সামরিক অফিসারাও সেদিন বিকালবেলা ছুটি করতে গেছে তো তারা অতি সাহসী ছিল তারা হয়তো নিরস্ত্র অবস্থায় গিয়েছে কিন্তু তাদেরকে বন্দী করতে ওদের সমস্যা হয় নাই এখন এইটাই হচ্ছে ওদের লক্ষ্য অর্জন আমি যতটুকু বুঝি মিডিয়া দেখে এদের বিনিময়ে আমরা আমাদের বন্দীদের মুক্ত করব। কিন্তু তার পরিপ্রেক্ষিতে ইসরায়েল এখন যে পদ্ধতিতে ওখানে আক্রমণ চালাচ্ছে এটা দুনিয়ার যে কোনো দেশের মাপে যুদ্ধাপরাধের সামিল বলে যে কথা আছে এখানে আমার মনে পড়ছে দুই হাজার সতেরো সনে নির্বাচনের উপলক্ষে যখন প্রচার এমানুয়েল মাকর উনি বলছিলেন যে কলোনাইজেশন ইজ এ ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি ভূতের মুখে রাম নাম মনে হতে পারে ফ্রান্সের প্রেসিডেন্ট বলছে যারা পশ্চিম আফ্রিকাকে কলোনিয়াল শাসনে রাখতে গিয়ে মরক্কোতে শিয়াতে আলজেরিয়াতে কত হত্যাকাণ্ড করেছিল যে আমার মনে পড়ছে উনিশশো পঁয়তাল্লিশ সনের আটই মে রবিবার ছিল মে দিবস উপলক্ষে এক সপ্তাহ পরে ওরা পঁয়তাল্লিশ বিক্ষোভ দেখাচ্ছিলেন সেখানে ফরাসিরা নিজেরাই বলছে যে আমরা পনেরো হাজার লোককে মেরেছি আর আলজেরিয়ারা বলে পঁয়তাল্লিশ হাজার লোককে মারা হয়েছে কি জন্য শুধুমাত্র বিক্ষোভ প্রদর্শনের জন্য তারা কোনো নারী শিশুকে হত্যা করে নাই এবং ফ্রান্স কুড়ি স্যাটলার নিহত হয়েছিল তাতে প্যালেস্টাইন সমস্যাটা হচ্ছে পুরনো উপনিবেশবাদের সমস্যা যে উপনিবেশবাদ আমরা মনে করেছিলাম উনিশশো সাতচল্লিশের পরে অর্থাৎ পঁয়তাল্লিশ সনের যুদ্ধের পরে শেষ হয়ে যাচ্ছে ফ্রান্স আলজেরিয়া ছাড়ে নাই উনিশশো বাষট্টি সন পর্যন্ত পর্তুগাল ভারত ছাড়ে নাই উনিশশো ষাট বাষট্টি সন পর্যন্ত এই গোয়া দমন দিওতে গেছে এবং আফ্রিকাও ছাড়ে নাই তারা উনিশশো পঁচাত্তর পর্যন্ত আপনি জানেন মোজাম্বিক অ্যাঙ্গোলা গেনিভিসাও এখানে গণযুদ্ধ চলেছে দক্ষিণ আফ্রিকার কথা তো সেদিন পর্যন্ত ছিল এই যে যেটাকে আমরা বলতে পারি ঔপনিবেশিক শাসনের শেষ অবশেষ এটাই আমরা জানতাম যে অ্যাঙ্গোলা মোজাম্বিক গিনিবিসাও এটা হলো কিভাবে পর্তুগাল একটা অভ্যুত্থান হলো তারপরে তারা এখান থেকে চলে গেল এখন দ্য লাস্ট আউটপোস্ট অফ কলোনিয়ালিজম এটা হচ্ছে ইসরায়েল এখানে পার্থক্যটা হচ্ছে ইউরোপে ইহুদি জাতির এবং ইহুদি ধর্মের লোকেরা নির্যাতিত হয়েছিলেন কিন্তু তাদের যেই নির্যাতন করুক না কেন ফিলিস্তিনেরা তো নির্যাতন করেনি তারা মাঝে মাঝে বলতে চায় ফিলিস্তিনের তৎকালীন নেতারা অমুক মুফতি হিটলারের সাথে চুক্তি করেছিলেন সেটা হচ্ছে আমাদের সুভাষ বসু যেমন গেছিলেন অথবা জাপানে গিয়েছিলেন অথবা হিটলারের সাথে দেখা করেছিলেন সেই টাইপের তারা করেছেন তাদের ভবিষ্যৎ মুক্তির আশায় উনিশশো ছত্রিশ সালে ইসরায়েলের ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে ফিলিস্তিনে অভ্যুত্থান হয়েছিল এটা ফিলিস্তিন গণবিদ্রোহের একটা প্রথম উদাহরণ কারণ উনিশশো সতেরো থেকে এখানে বিহুদি বসতি স্থাপন করার উৎসাহ দিচ্ছে ইংল্যান্ড সুজাগতা এখানে যদি মনে করেন ফিলিস্তিনের ভিতরে ইসরায়েল সৃষ্টির কৃতিত্ব ইংল্যান্ডের এবং ইংল্যান্ড চলে যাওয়ার পর উনিশশো আটচল্লিশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তারা হত্যা মানে চারজন ব্রিটিশ সোলজারকে তারা হত্যা করেছিল কিং ডেভিড নামক হোটেলে এই যে সন্ত্রাসী দল জায়ন মিস্টার যে বোমা ফাটিয়েছিল তাতে নব্বই জন লোক নিহত হয়েছিল হোটেলের অধিবাসী তার মধ্যে চারজন ব্রিটিশ সোলজারও ছিল দুজন সার্জন সহ তো সেই সন্ত্রাসবাদীরাই এখন ইসরায়েল চালাচ্ছে এখন আপনি সেই সন্ত্রাসবাদের নিন্দা করবেন না অথচ হামাসের নিন্দা করবেন আমাদের উচিত সকল সন্ত্রাসবাদের নিন্দা করা িক্যালি কিন্তু মনে করতে হবে এটার উৎপত্তি করেছেন কে আমার মনে পড়েছে ফ্রান্স ফানোর বিখ্যাত বই রেচার্ড অফ দি আর্থের প্রথম অধ্যায় অন ভায়োলেন্স উনি বলেছেন উপনিবেশ বা দাঁড়িয়ে থাকে জনমতের নয় এবং যারা সমস্ত দিকে চেষ্টা করেছে হিংসা অহিংসা সব বিষয়ে কোনো বিষয়ে যখন পথ পায় না তখন মানুষ আত্মহত্যা করে আত্মহত্যা না করলে আত্মহত্যাই হচ্ছে তার একমাত্র মানুষ বলে নিজেকে প্রমাণ করার শেষ উপায় নাহলে সে দাস হয়ে থাকবে আমরা অনেকেই দাস হয়ে থাকতে পছন্দ করি কিন্তু যারা দাসত্বকে মেনে নিতে পারে না তারা স্বাধীন যদি হতে না পারে তখন তারা আত্মহত্যা করে এবং দেখা গেছে ইতিহাসে যারা আত্মহত্যার ঝুঁকি নিয়েছে একমাত্র তারাই স্বাধীন হয়েছে এটা হ্যাগেলের বিখ্যাত মাস্টার স্লিপ ডায়ালেক্টিক আমার মনে হয় ইসরায়েলে এত সব লোক আছেন যাদেরকে সমীহ করতে ইচ্ছে করে তাদের মধ্যে দু একজন আছে গিডিয়ন লেভি বলে খারেজের এক সাংবাদিকের ইন্টারভিউ কাল রাতে দেখলাম খুব ভালো লাগলো উনি বললেন যে এটা বেঞ্জামিন তানিয়ার মতো লোকই দায়ী উনি বললেন তার পলিসির জন্য আপনাকে মনে রাখতে হবে আপনি ২২ লাখ লোককে এক জায়গায় আরেক জায়গায় বত্রিশ লাখ লোককে আপনি জমায়ে রাখছেন বন্দি করে সেখানে বিস্ফোরণ হবে না একটা কালো বিড়ালকে যদি আপনি একটা অন্ধকার করে বন্দি করে রেখে সব জানালা বন্ধ রাখেন সে তখন আপনার উপরে ঝাঁপিয়ে পড়ে শেষ হয়েছে কারণ তাকে জানলা দিতে হবে পালাতে পারে তো এই আজকে বিশ্ব নেতাদের এখানে করণীয় কি জাতিসংঘের মহাসচিব বলতেছেন এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের পর্যন্ত বলছে এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তো সেটা আমাদের মনে কোনো আবেগ সৃষ্টি করে না এই মানবাধিকারের কথাতে আমার বেশি আস্থা নাই কিন্তু আজকে গাজাতে অবরোধ দিয়ে ইসরায়েল যা করছে এইটা যদি মানবতার বিরুদ্ধে অপরাধ না হয় তাহলে মানবতা বিরুদ্ধে অপরাধটা কি কারণ সেইখানে যতই হামাস লুকিয়ে থাকুক আপনি যদি তাদেরকে যুদ্ধের টার্গেট মনে করেন ঠিক আছে কিন্তু আপনি একটা গোটা জাতিকে হত্যা করতে পারেন না তাহলে জাতিসংঘ উনিশশো সনে এবং উনিশশো পঞ্চাশ বাহান্ন সন পর্যন্ত যে চার্টার নিয়েছিল এবং যেটাকে বলা হয় জেনোসাইড কনভেনশন সেখানে কি বলেছিল কোনো একটা জনগোষ্ঠীকে শুধু তার ধর্মের জন্যে তার জাতীয়তার জন্যে তার গায়ত্র বর্ণের জন্যে সিস্টেমেটিক্যালি উইথ দ্য ইন্টেন্ট টু ডিস্ট্রয় আপনাকে শেষ করেন সেটাকে জেনোসাইড বলা হয় এখন ইসরায়েলের বর্তমান সরকার সহ মার্কিন যুক্তরাষ্ট্র যাতে সমর্থন করছে মার্কিন কথা একটা ফুটনোট বলা দরকার মার্কিন দেশে রিপাবলিকান এবং ডেমোক্রেটিকের দুই পার্টির মধ্যে একটা প্রতিযোগিতা আছে কে কত বেশি ইসরায়েল সমর্থন করতে পারে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন বিরাট রণতরি পাঠিয়েছে মন্তব্যকারকরা বলছেন যে এটা হচ্ছে আগামী নির্বাচনে নিজের পজিশন শক্ত করার জন্যে কিন্তু এদিকে অন্যরা বলছে এরদোয়ান অথবা পুতিন অথবা চীনের নেতারা বলছে আপনি একটা বিশ্বযুদ্ধের হুমকি তৈরি করছেন এটা কমপক্ষে বিশ্বযুদ্ধ না হোক একটা আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে সেখানে লেবানন হিজবুল্লা জড়িত হয়ে পড়ছে ইরান জড়িত হয়ে পড়ে আজকে যদি আমেরিকার সবুজ সংকেত পায় তাহলে ইসরায়েল যদি ইরানের উপর আক্রমণ করে ইরানও বসে থাকবে না ফলে জিনিসটা একটা কিম্বুত কিমাকার রূপ ধারণ করবে আমরা আশা করি ঘটনা তো দূর গড়াবার আগেই বিশ্ব নেতারা জিনিসটা বুঝতে পারবেন এটা অত্যন্ত বেদনাদায়ক আমার বক্তব্য হলোই যে কোনো মানবিক বিপর্যয়ে মানুষ হিসেবে আমাদের প্রথমে ভাবতে হবে কিন্তু এটা যদি সত্যিকার সমাধান আমরা চাই তাহলে এটার ঘটনার উৎপত্তি কি সেখানে যেতে হবে আমি বারবার তার উপরে জোর দিচ্ছি এটা আঠারোশো এর দশক থেকেই যখন এখানে পদ্ধতিগতভাবে ইউরোপ থেকে লোক এনে বসত করা হচ্ছিল যেহেতু তাদের পয়সা করেছিল তারা সেখানে জায়গা কেনেছে ওখানকার স্থানীয় কৃষকরা বা জমির মালিকরা বুঝতে পারেনি সেটার উপর ভিত্তি করে তাদের জনসংখ্যা যখন শতকরা দশজন হলো সেই সময় ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী লর্ড বালফুর ঘোষণা দিলেন যে আমরা তোমাদের জন্য জাতীয় এখানে আবাসভূমি তৈরি করব। সেই জাতীয় আবাসভূমির কথাটা তিরিশ বছরের মধ্যেই একটা দ্বিজাতীয় দুই রাষ্ট্রে পরিণত হলো তারপরে গত আমি বলবো প্রায় আশি বছরের মাথায় আমরা এই সমাধান দেখলাম যেটা কোনো সমাধান নেই তাহলে তিনটা সমাধানের কথা আমি বলেছিলাম একটা হচ্ছে ইসরায়েলি ফিলিস্তিনি মিলে একটা ঐক্যবদ্ধ ফিলিস্তিন রাষ্ট্র এটা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত যেটা আপনার অশ্ল শান্তি চুক্তি গোপন চুক্তির ভিত্তিতে যেটা চেষ্টা করেছিলেন ইয়াসের আরাফাতরা যেটাতে সম্মতি দিয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা সার কথা ছিল দুটো রাষ্ট্র হবে কিন্তু দ্বিতীয় রাষ্ট্রটা তিরিশ বছরের মধ্যে কেন হলো না এ ব্যাপারে মার্কিন ইউরোপীয় ইউনিয়নের নেতারা যদি চাপ দিতেন তাহলে হতো তারা চাপ দিলেন না কেন তাদের বোঝা যাচ্ছে কি তাদের এখানে অন্য একটা আগ্রহ আছে অনেকে তত্ত্বের কথা বলে যে মধ্যপ্রাচ্যের এই জায়গাটা হচ্ছে অত্যন্ত সামরিকভাবে গুরুত্বপূর্ণ এটা ন্যাপোলিয়ান জয় করতে চেয়েছিলেন এটা আলেকজান্ডার জয় করতে চেয়েছিলেন এবং মানে দ্বিতীয় মহাযুদ্ধে প্রথম মহাযুদ্ধে তার অন্য গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমি এত বড় বড় কথা বলার যোগ্য নয় আমি মনে করি যে প্রত্যেক মানুষের জাতিগতভাবে এবং ব্যক্তিগতভাবে যে স্বাধীনতার অধিকার আছে প্যালেস্টাইনের জনগণ আজ আশি বছর বঞ্চিত এবং প্যালেস্টাইনের জনগণকে তার দেশ থেকে ভূমি থেকে উচ্ছেদ করা হয়েছে তারপরে যেটুকু তাদেরকে সালের যুদ্ধের পরে যে অংশটুকুর মধ্যে তারা আছেন একদম পশ্চিম তীর জর্ডান নদীর এবং ওইটা কুমুদ্ধাগরের তীরের গাজা ছোট একটা জেলা যেখানে এত আমাদের ঢাকা শহরে প্রায় দুই কোটি লোক ওখানে বাইশ লাখ লোক আপনি বুঝতে পারেন একটা ছোট্ট এলাকার মধ্যে আছে এটা একটা বড় বন্দি তো সেইখানেও যদি আপনি তাকে ভাতে মারেন পানিতে মারেন বিদ্যুতে মারেন এবং তদুপ তার হাসপাতালের উপর বোমা মারেন কিন্তু পৃথিবীর বিভাগ জাগ্রত হয় না তাহলে পৃথিবীর মানব জাতির যে তথাকথিত যুক্তিবাদ মানবতাবাদ এর উপর কেমন করে আমরা রাস্তা রাখি অচ সবাই মনে করছে কি একটা সঙ্গীতানুষ্ঠানে অনুষ্ঠানে সপ্তাহান্তে অতর্কিতে চোরাগুপ্তা হামলা করে একদল আমরা বললাম তারা তাদের সন্ত্রাসবাদী বলে আমরা বললাম যে একদল বিরোধী পক্ষের লোক এই অন্যায় কাজটা করেছে সেটা আপনার মনে যে আবেগ জাগায় আমার মনে হয় আবেগ জাগায় কিন্তু অপর পক্ষে আপনার মনে কোনো আবেগ জাগায় না কেন এইখানেই বোঝা যায় যে আমরা নিরপেক্ষ নই মানে পৃথিবী নিরপেক্ষ নয় তাহলে শেষ পর্যন্ত কি হবে শক্তি পরীক্ষা হবে ওরা এই বলছে তোমরা যেহেতু আমাদের লোকজনকে এত আবেদন নিবেদন সত্ত্বেও মুক্তি দিচ্ছ না তাহলে আমরা দেখি তোমাদের কিছু লোককে মুক্তি করি তাদের তাদের বিনিময়ে মুক্তি দেওয়া যায় কিনা সকলেই জানে অ্যান্টেবি বিমানবন্দরে ইসরায়েল হামলা করে বুগান্ডা থেকে মুক্ত করে নিয়ে আসছিল কিন্তু এবং তারা হ্যামাসের তথাকথিত হেডকোয়ার্টার ধ্বংস করেছে জানে আল্লাম আলম কোনটা যে হেডকোয়ার্টার হোটেলে মেরেছে একটা তথাকথিত ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে গাজায় সেটা ধ্বংস করেছে হাসপাতাল ধ্বংস করেছে কিন্তু আমার অবাক লাগছে মার্কিন দেশে অন্তত কর্তৃমহলে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া নেই আমি দেখলাম ব্রিটেনের পার্লামেন্টে এক ভদ্রলোক যিনি ইহুদি বংশোদ্ভূত পোল্যান্ড থেকে এসেছিলেন উনি সার উপাধি প্রাপ্ত উনি যে বক্তৃতা দিলেন সেটা তো আমার মনে হলো যে উনি পরিষ্কার কথাই বললেন এটা ইসরায়েলে যা হচ্ছে এটা জাতিসংঘ সনদের লঙ্গল শোধন একটা মানবতার বিরুদ্ধে অপরাধ এটা যুদ্ধ অপরাধ আমি একটু তার সাথে যোগ করে বলবো এটা পরিষ্কার গণহত্যা কারণ একটা জাতিকে সম্পূর্ণ উচ্ছেদ করে হত্যা করে নিহত করে আহত করে এবং বহিষ্কৃত করে তাকে জাতি হিসেবে বিলুপ্ত করে দিয়ে আপনি তার জায়গাটা দখল করতে চান এটাকে বলা হয় স্কর্স্ট আর্থ পলিসি পোনমাটি নীতি গাজাতে তারা এখন সেটা করছে অন্তত দৃশ্যমান লাগছে সেটাই এর পরিণতি ভালো হবে না এই কথা বলা যথেষ্ট নয় আমি যে এটা রোধ করতে হবে আমাদের এই পরিণতির দিকে যেন পৃথিবী না যায় এখন আমি মনে করি একমাত্র সমাধান ফিলিস্তিনে ফিলিস্তিনিদের বসবাস করার নিরাপদ বসবাস করার অধিকার দিতে হবে সেটা সম্ভব একটা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে তারপরে স্বীকৃতির পরে ফিলিস্তিনের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করার কেন যাবে না করে করে বন্ধুত্ব বন্ধুত্ব হচ্ছে আপনি যেটা শুরুতে আমাকে মনে করিয়ে দিলেন ব্যাপারটা মুদেও ইহুদি বা মুসলমান সমস্যা নয় এটা বললে অনেকে বলে কেন না ফিলিস্তিনি অনেক খ্রিস্টান আছে ব্যাপারটা খ্রিস্টান হিন্দু মুসলমান এমন নয় ব্যাপারটা হচ্ছে ফিলিস্তিনি এবং অফিলিস্তিনি এবং ইসরায়েলিদের মধ্যে নানা জাতের লোক আছে আজকে না জিবা ইউরোপীয় খ্রিস্টান ইউরোপীয় ইহুদি এবং স্পেন থেকে আসা থেকে আসা ইউরোপে না ইহুদিরা নির্যাতিত আমি যতটুকু জানি ভারতের নির্যাতিত হচ্ছিল না তারা নির্যাতিত হচ্ছিল ইথিওপিয়া তাদেরকে আনা হচ্ছে কেন কারণ এটাকে বলা হচ্ছে ইহুদিদের বাসভূমি এইখানে একটা সমস্যা আছে ইহুদি জিনিসটা কি ইহুদিরা হচ্ছে অন্যদের মতো মানুষ এবং শুধু মানুষ নয় তারা সেরা মানুষ অনেকে এই জাতির মধ্যেই আইনস্টাইন জন্মেছেন এর মধ্যে ফ্রয়েড জন্মেছেন মার্কস জন্মেছেন আরো বড় বড় লোক আছে আমি অনেকের নাম জানি না হানা আরেন জন্মেছেন আধুনিক কালের দার্শনিকদের মধ্যে এমনকি দেরিদা জন্মেছেন আপনি অনেকের নাম জানবেন যারা ইহুদি এখন ফ্রান্সে যে বড় বড় বুদ্ধিজীবী ক্লদ লেভিস্ট্রস আমি তাকে জানতাম না এই যে এমিল ব্যানভেনিস্ট আমি যেই বড় বুদ্ধিজীবীর নাম নেন সবই ইহুদি এত বড় একটা জনগোষ্ঠী যাদের পক্ষে যাবর সাথে স্বার্থ লড়েছিলেন কি জন্য তিনি মনে করেছিলেন তাদের বসবাসের অধিকার অস্বীকার করা হচ্ছে তাদের অধিকারকে স্বীকার করার জন্য আরেকজনের অধিকার তো অস্বীকার করা যায় না কাজে আমাদের একটা সমাধানে আসতে হবে আমাদের হচ্ছে এটাকে ইহুদ্দি বনাম মুসলমান ইহুদ্দি বনাম খ্রিস্টান এভাবে না দেখে এডওয়ার্ড সাইদ কিন্তু এটা সমর্থন করেছিলেন যে দ্বি জাতীয় ব্যবস্থা দুইটা রাষ্ট্র হওয়া উচিত কিন্তু লক্ষ্য আপনার মনে আছে মাহমুদ দারবেশ যিনি মারা গেছেন এই প্যালেস্টাইন জাতীয় কাউন্সিলের সদস্য ছিলেন এডওয়ার্ড সাইদো ছিলেন যার বিশ্বের কবিতাটা বলে জগনো পানি আসে তার একটা কবিতার মধ্যে দুটা লাইন আছে বলছিলেন যে আমাদের কখন দেখা হবে প্রেমিকা কেও বলছেন তারও বন্ধুকে বলে যুদ্ধের পর বলে যুদ্ধ কখন শেষ হবে যখন আমাদের দেখা হবে আতা যুদ্ধের কখনো শেষ নেই তো আমরা আশা করব যে ফ্লেসমেন ফিলিস্তিনি বুদ্ধিজীবী হিসেবে এডওয়ার্ড সাইদ শুধু আমেরিকান ও সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছেন তিনি কিন্তু বলেছিলেন সাবধান করে দিয়েছিলেন অশ্ল শান্তি প্রক্রিয়ার মাধ্যমে ইয়াসের আরাফাত যা করছেন তাতে সমাধান হবে না এবং প্যালেস্টাইন ন্যাশনাল কাউন্সিল থেকে এডওয়ার্ড সাইদের সাথে মাহমুদ দারবেশ বিখ্যাত কবি তিনি পদত্যাগ করেছিলেন আজকে আমরা দেখতে পাচ্ছি এডওয়ার্ড সাইদ বা মাহমুদ দারবেশের ভবিষ্যৎবাণী দুর্ভাগ্যজনকভাবে সফল হয়েছে ফলে ওই সমাধান সমাধান নয় তাহলে সমাধান কখন হবে আমাদের এই প্রশ্নটা আসতে পারে পৃথিবীতে বড় একটা বিপর্যয়ের পরে বিপর্যয়ের পরে হয় যেমন দ্বিতীয় মহাযুদ্ধের পরে ইসরায়েল তৈরি হয়েছে আমি দুঃখের সাথে বলছি এটা তৃতীয় মহাযুদ্ধ ঘটলে আমরা থাকবো কিনা জানি না এবং এখানে আপনি আমি কেউই তার থাকবো না বোঝার জন্য আমার মনে হচ্ছে তৃতীয় মহাযুদ্ধের আগে এই সমস্যার সমাধান হবে না তবে আমি কায় মনোবাক্যে প্রার্থনা করি আমি যদি বা খুব একটা প্রার্থনা করার লোক নই পাপি তাপি অকৃতজ্ঞ মানুষ যদি না হোক কিন্তু মনে হয় আমার প্রার্থনা কবুল হলে খুশি হবো কিন্তু কবুল হবে বলে মনে হয় না